আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান। আজকে আমি Photodermatitis বা সূর্যের আলোজনিত একজিমা নিয়ে আলোচনা করব। সূর্যের আলোর দ্বারা কিন্তু অনেক ধরনের একজিমা হয়ে থাকে। আমি ফটোডার্মাটাইটিসের মধ্যে একটি রোগ যেটাকে আমরা বলে থাকি পলিমরফিক লাইট ইরাপশন, সেটা নিয়ে আলোচনা করব। এটা প্রধান আলোচনা করার বিষয় হলো পলিমরফিক লাইট ইরাপশন বাচ্চাদের ক্ষেত্রে কেমন হয়ে থাকে বা বড়দের ক্ষেত্রে কেমন হয়। এটা কিন্তু অনেক ধরনের ভ্যারাইটি হতে পারে, তবে আমি একটা স্পেসিফিক টাইম দিয়ে আলোচনা করব যেটা সাধারণত মুখে সাদা সাদা বিভিন্ন ধরনের ছোপ হয়ে থাকে। আচ্ছা, এখন বাচ্চাদের ক্ষেত্রে বা বড়দের ক্ষেত্রে অনেক সময় আমরা পেশেন্টরা আমাদের কাছে এসে থাকেন যে মুখে বিভিন্ন ধরনের গোল গোল এরকম গোল গোল সাইজে সাদা সাদা ছোপ হয়ে থাকে। তো ওনারা তো দেখে মনে করেন, পেশেন্টরা দেখে মনে করেন যে এটা মনে ছুলি হয়েছে বা সৌদ হয়েছে, যে এরকম বলি। কেউ কেউ বলে যে না, এটা মনে হয় যে সেতি রোগ হয়েছে। তো এইসব নিয়ে কমপ্লেন করে থাকে। তো তখন আমরা যখন আমাদের কাছে আসেন তো আমরা তখন হিস্ট্রি নেই। হিস্ট্রিতে দেখা যায় সাধারণত খুব শর্ট ডিউরেশন, দেখা যায় 1 সপ্তাহ 2 সপ্তাহ বা কয়েক মাসের হিস্ট্রি। এবং রোগীরা কিন্তু প্রায় হিস্ট্রি দিয়ে থাকেন যে যখন আমি আউটে গিয়েছিলাম, যেমন ধরেন আমি আমার দর্শকদের কাছে জিজ্ঞাসা করলে কয়েকদিন আগে আমার একজন ইয়াং একটা ছেলেকে জিজ্ঞাসা করলাম, ওনার বয়স 25 থেকে 30। ওনাকে বললাম যে এরকম কেন হয়েছে? কি স্যার, আমি ওই বান্দরবনে গিয়েছিলাম, তারা হলো ট্রেকিং করেছিল, ট্রেকিং করে দীর্ঘ সময় রোদে থাকা লাগছিল, রোদের থেকে আসলাম, এসে আমি ঢাকায় আসার পরে দেখি যে সাদা সাদা ছোপ হয়ে গেছে মুখে, কিছু কিছু গুঁড়া চামড়া উঠছে এবং চুলকাচ্ছে, এবং তার এই হিস্ট্রি কিন্তু অতীতে আর কখনো নাই। তো এটা কিন্তু এই যে দীর্ঘ সময় উনি রোদে থাকার কারণে এই ধরনের সাদা সাদা একজিমাগুলো হয়েছে, যেটার কারণে কিন্তু এটা এক ধরনের পলিমরফিক লাইট ইরাপশন। তারপর দেখা যাচ্ছে আরেকজন ফ্যামিলি এসেছেন, ওনাদের পুরা ফ্যামিলি চারজনই এসেছেন, মানে ফাদার মাদার এবং দুজন বাচ্চা। তারা এসেছেন, সবার মুখে দেখা যাচ্ছে সাদা সাদা স্পট হয়ে গিয়েছে। তো আমি জিজ্ঞাসা করলাম কি ব্যাপার, কি হয়েছে? তো ওনারা বলছেন যে ওনারা কক্সবাজার ঘুরতে গিয়েছিলেন, দীর্ঘ সময় ওই যে চাঁদের গাড়ি যেটা বলে খোলা ছিল, তো ওনারা ওইটা লং ড্রাইভে গিয়েছিলেন, যার ফলে দীর্ঘ সময় রোদে থাকার পরে ঢাকায় এসে দেখতেছেন যে এরকম গুঁড়া গুঁড়া চামড়া হচ্ছে। তো চারজনের ক্ষেত্রে দেখা গেল সাদা সাদা হলেও বাচ্চাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে একটু লাল লাল র্যাশের মতো হয়েছে এবং চুলকাচ্ছে। তো এই রোগটা যে শুধুমাত্র মুখে সাদা সাদা স্পট নিয়ে হতে পারে তা কিন্তু না, এটা খোলা অংশ যে আমাদের এক্সটেন্সর সারফেস, যেমন যেটা হাতের বাইরের অংশ বা এরকম আর্মস বা ফোর আর্মসের বাইরের অংশ বা পায়ের দিকের বাইরের অংশ বা নেক, যে যতটুকু মানে শরীরের অংশ কাভার করা থাকবে ততটুকু বাইরে, ততটুকু অংশের বাইরে যে এরকম কোনো ধরনের একজিমা হবে এবং যখন একটা প্রচণ্ড সূর্যের মতো দীর্ঘ সময় থাকা হবে এবং এর দ্বারা অনেক সময় লাল রঙের র্যাশ হতে পারে, অনেক সময় সাদা রঙের গুঁড়া চামড়া উঠতে পারে এবং একই সঙ্গে চুলকাবে এবং ইরিটেশন, কারো কারো ক্ষেত্রে বার্নিং সেন্সেশন হতে পারে, তাদের ক্ষেত্রে এই ধরনের রোগ হতে পারে। তো এই ধরনের রোগের ক্ষেত্রে এটা নিয়ে কোনো অরিড হওয়ার কিছু নাই। সবাই কিন্তু ভয় পেয়ে থাকেন যে এটা সেতি কিনা। এটা কোনো রকমের সেতি না, এটা এক ধরনের সূর্যের আলোজনিত রোগ। এবং এটা আপনি যেমন সূর্যের আলো হঠাৎ করে পড়েছে, আপনি যদি চিকিৎসা নাও নেন, একটু দীর্ঘ সময়ের মধ্যে দিয়ে দেখা যায় কারো কারো ক্ষেত্রে এটা অটোই ভালো হয়ে যায় উইদাউট চিকিৎসা।
তবে কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে চিকিৎসা প্রয়োজন হয়। তো চিকিৎসার ক্ষেত্রে হলে আমরা সাধারণত দেখা যায় খুব হালকা পর্যায়ের স্টেরয়েড দিয়ে থাকি, সেটা মুখে হলে তো একেবারে পাতলা এবং খুবই শর্ট টাইম, এবং শরীরে হলে আমরা একটু পাওয়ারফুল তুলনামূলক বেশি দিয়ে থাকি এবং একটু দীর্ঘ সময় দিয়ে থাকি। এছাড়া ট্যাক্রোলিমাস গ্রুপের বা ভিটামিন ডি অ্যানালগ গ্রুপের বিভিন্ন ধরনের ওষুধ দিয়ে থাকি, যেটার দ্বারা দেখা যায় কারো কারো ক্ষেত্রে ক্রিমের দ্বারাই কিন্তু এই ধরনের অ্যালার্জি বা একজিমাটা চলে যায়। তো আর এর সঙ্গে অবশ্যই এটার দ্বারা অ্যালার্জি হয়েছে মানে আপনি কিন্তু ফটোসেন্সিটিভ বা আপনি সূর্যের আলোর দ্বারা কিন্তু আপনি এটার প্রতি একটু সেন্সিটিভ ব্যাপার। তো এই জন্য আপনাকে করতে হবে কি, সূর্যের আলোর দ্বারাও আপনি সূর্যের আলো থেকে প্রিভেনশন করতে হবে। এবং প্রিভেনশন কিন্তু আমার অনেক আগের ভিডিওতেও বলা হয়েছে। প্রিভেনশনের ক্ষেত্রে আমরা লম্বা হাতা জামা পরবো, কাভার করব, হ্যাট ব্যবহার করব যাতে সূর্যের আলো মুখে না লাগে, সানগ্লাস ব্যবহার করব এবং যতটুকু খোলা অংশ থাকবে ততটুকুতে আমরা সানস্ক্রিন ব্যবহার করব। এবং সূর্যের আলো যদি আমাদের পক্ষে সম্ভব হয় কাজ করার জন্য সূর্যের আলোকে যতটা সম্ভব অ্যাভয়েড করার দরকার। গ্রীষ্মকালে এটা তো খুবই মানে হিসাব করে চলার দরকার এবং ছাতা ব্যবহার করার দরকার এবং লাইট কালারের জামা কাপড় পরার দরকার। এইসব জিনিস মেনটেন করলে কিন্তু আমরা এই ধরনের একজিমা থেকে মুক্ত থাকতে পারবো। ঘাম হলে, অতিরিক্ত বেশি ঘাম হলে তাদের ক্ষেত্রে গোসল করতে হবে এবং যদি সম্ভব হয় এসি বা এরকম ঠান্ডা স্থানে থাকতে হবে। তো Photodermatitis এইভাবে করবো। এবং সানস্ক্রিনটা কিন্তু তাদের জন্য যে শুধু রোগ আসলেই ব্যবহার করতে হবে সেটা না, সানস্ক্রিন কিন্তু তাদের জন্য সারা জীবন ব্যবহার করতে হবে। আর এই ধরনের পেশেন্টদের ক্ষেত্রে কারো ক্ষেত্রে খুব হালকা পর্যায়ে চুলকায়, কারো ক্ষেত্রে একেবারে মাঝারি, কারো ক্ষেত্রে অনেক বেশি চুলকায়। তো যেই রকম চুলকাক তাদের ক্ষেত্রে আমরা সাধারণত অ্যান্টিহিস্টামিন বা চুলকানি ওষুধ দিয়ে থাকি। তো আমার দর্শকদের কাছে এটাই মেসেজ, এটা খুবই হালকা পর্যায়ের এক ধরনের একজিমা রোগ। আর্লি পর্যায়ে চিকিৎসা করবেন এবং দেখা যায় অল্প কিছু ওষুধের দ্বারা এবং নিয়ম মেনটেনের দ্বারা এবং সচেতনতার দ্বারা এই রোগটা সম্পূর্ণভাবে মুক্ত হওয়া সম্ভব এবং ভবিষ্যতেও প্রিভেনশন করা সম্ভব। কাজে অযথা দুশ্চিন্তাগ্রস্ত হবেন না এবং ডাক্তারের পরামর্শ নিয়ে সঠিক জ্ঞানের সঙ্গে থাকুন। ধন্যবাদ।